আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় পাঠক, দর্শক, শ্রোতা, আমরা এখন বাংলা একাডেমির বইমেলাতে আমরা এখন উপস্থিত হয়েছি, একুশে বইমেলা। আজকে যে স্টলে আমরা উপস্থিত হয়েছি, স্টলটা হচ্ছে 100 কত নাম্বার, এটা 159 নাম্বারের স্টল এবং Quran Research Foundation এই স্টলটি দিয়েছে এবং Quran Research Foundation তাদের প্রকাশনাগুলো এখানে বেশ অনেকগুলো প্রকাশনা তারা এখানে সাজিয়েছে এবং দর্শকদের সামনে উপস্থাপন করেছে। তার মধ্যে একটু Quran Research Foundation সম্পর্কে আপনাদেরকে না বললে নয়। Quran Research Foundation হচ্ছে গতানুগতিক যে ধারা আছে, গতানুগতিক যে পদ্ধতি আছে, গতানুগতিক যে চিন্তাভাবনা আছে, তার বাহিরে একটু ভিন্ন ধারার একটি প্রতিষ্ঠান। Quran Research Foundation সবসময় গবেষণা করে যে মানুষের মধ্যে যে সমস্ত প্রচলিত ধারণা মানুষের জীবনকে ব্যর্থ করে দিচ্ছে, মানুষের দুনিয়ার জীবন এবং পরকালীন জীবনকে ব্যর্থ করে দিচ্ছে, সেই সমস্ত প্রচলিত ধারণাকে উৎখাত করে সেই স্থানে একেবারে সঠিক Quran, সুন্নাহ এবং বিজ্ঞান ভিত্তিক ধারণা দেওয়ার চেষ্টা করছে। সেক্ষেত্রে Quran Research Foundation ইসলামিক যে সমস্ত বিষয় নিয়ে মানুষ সাধারণত প্রচলিত ধারণাকে তার অনেকে হয়তো শুনে শুনে বা অনেকে হয়তো চটি বিভিন্ন বই পড়ে, মানে সরাসরি Quran হাদিস থেকে জ্ঞান অর্জন না করে বিভিন্ন মাধ্যমে তারা জ্ঞান অর্জন করে ভুল মেসেজ তাদের মধ্যে আছে এবং তারা হয়তো মনে করছে যে আমি এই আমলটা করে বা এই কাজটা করে আমি জান্নাতের পথে যাচ্ছি বা আল্লাহ সন্তুষ্ট অর্জন করছি, কিন্তু প্রকৃতপক্ষে তাদের জ্ঞানের এই দন্যতার কারণে দেখা যাচ্ছে যে তারা ভুল পথে তারা থাকছে, সঠিক পথে তারা আসতে পারছে না। তো এই ধরনের প্রচলিত যে সমস্ত ভুল ধারণা আছে সেটা নিয়েই Quran Research Foundation গবেষণা করেছে এবং Quran Research Foundation সেই জায়গায় Quran, সুন্নাহ এবং বিজ্ঞান ভিত্তিক সঠিক তথ্যগুলো উপস্থাপন করার চেষ্টা করেছে। আমি যদি একটা বই নিয়ে আপনাদের সাথে কথা বলি, যে এই বইটির নাম হচ্ছে মানুষ সৃষ্টির উদ্দেশ্য। তো আল্লাহ রাব্বুল আলামিন কোনো কিছুই উদ্দেশ্যবিহীন সৃষ্টি করেন নাই এবং যারা মনে করবে যে কোনো কিছু উদ্দেশ্য ছাড়াই আল্লাহ সৃষ্টি করেছেন, এটা হচ্ছে কাফের লোকদের ধারণা। এটা আল্লাহ রাব্বুল আলামিন তার পবিত্র গ্রন্থে আমাদেরকে জানিয়ে দিয়েছেন। তো মানুষ সৃষ্টির উদ্দেশ্য সম্পর্কে আমাদের জানা দরকার। অ্যাজ এ হিউম্যান বিং হিসেবে, আমরা মানুষ হিসেবে আল্লাহ রাব্বুল আলামিন কেন আমাদেরকে সৃষ্টি করেছেন সেই বিষয়গুলো আমাদের অবশ্যই জানা দরকার। তো আমরা এখানে কিন্তু দুটো তথ্য আছে যে মানুষ সৃষ্টির উদ্দেশ্য এবং পাথেয়। মানুষ সৃষ্টির উদ্দেশ্য প্রচলিত ধারণা কি, অর্থাৎ সাধারণ মানুষ বা প্রচলিতভাবে তারা কি মনে করে, কিন্তু প্রকৃত সঠিক তথ্য কি হবে এখানে উপস্থাপন করা আছে। আমরা যদি এখানে একজন প্রখ্যাত আলেম আছেন, আমাদের হাফেজ কারি হযরত মাওলানা আব্দুল লতিফ সোহাগ গাজী আছেন, তার কাছ থেকেও আমরা কিছু বিষয় জানবো এখানে, যে সাধারণ মানুষ কি ধারণা করে, আসল প্রকৃত তথ্য কি হবে। এছাড়া আরেকজন আলেম আছেন এখানে, প্রখ্যাত আলেম হযরত মাওলানা সাইদুর রহমান হুজুর আছেন, তার কাছ থেকে আমরা শুনবো। এখন যে বইটি হাতে নিয়েছি সেটা হচ্ছে মানুষ সৃষ্টির উদ্দেশ্য, প্রচলিত ধারণা, সঠিক তথ্য। এখানে দুইটি ইনফরমেশন আছে। একটা হচ্ছে প্রচলিত ধারণা, মানুষ কি ধারণা করে, প্রচলিত ট্র্যাডিশনাল, আর প্রকৃত সঠিক ধারণা কি হবে। তাহলে এই বইটি এইভাবেই উপস্থাপন করা আছে। আমি যতদূর দেখেছি এখানে উপস্থাপন করা আছে প্রথমে প্রচলিত ধারণা, যে মানুষ সৃষ্টির উদ্দেশ্য সম্পর্কে প্রচলিত ধারণাটা কি আর প্রকৃত তথ্য কি হবে। তো আমরা যদি আপনাদেরকে জিজ্ঞেস করি যে মানুষ সৃষ্টির উদ্দেশ্য সম্পর্কে প্রচলিত ধারণা কি, সাধারণ মানুষ কি বিশ্বাস করে, আপনি যদি একটু বলতেন যে সাধারণ মানুষ কি বিশ্বাস করে,
আসলে যদি খুব সংক্ষেপে বলি আপনাকে, সাধারণ মানুষ, হ্যাঁ একেবারে যেহেতু সময় কম, মানুষ মনে করে মানুষকে সৃষ্টি করা হয়েছে ইবাদতের জন্য।
একেবারে সংক্ষেপে যেহেতু সময় কম।
আর ইবাদত বলতে মানুষ বুঝেন এই সমস্ত ইবাদত, নামাজ, রোজা, হজ, যাকাত, এর বাইরে আর মানুষের কোনো কাজ নাই।
আচ্ছা আচ্ছা, তার মানে মানুষ মনে করছে যে আমাদেরকে সৃষ্টি করা হয়েছে নামাজ, রোজা, হজ, যাকাত, এই যে উপাসনামূলক যে ইবাদতগুলো আছে সেটা করার জন্য, এটা কি ইবাদত মনে করে এবং নিজের রেফারেন্স দেন
হ্যাঁ হ্যাঁ, জি। এবং তারা কিন্তু রেফারেন্স দেয়, ওরা বলেন যে ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।
মানে এই আয়াতের প্রেক্ষাপটেই মানুষের ধারণা সৃষ্টি হয়েছে।
প্রেক্ষাপটেই কিন্তু মানুষ এই কথাটা বলে থাকে।
তো এই আয়াতটা এখানে বলেছে, আসলে এখানে তো বলেছে যে মানুষ ইবাদতের জন্য সৃষ্টি করা হয়েছে, কিন্তু মূল সমস্যাটা হয়েছে যে ইবাদত কি, এইখানে এসে প্রবলেমটা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু ওখানে যদি একটি শব্দ যদি বলে যে দাসত্বের সত্য পূরণ করে মানুষকে ইবাদতের জন্য আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করেছেন
এই জায়গায় একটু ভুল বোঝাবুঝি, মানে দাসত্বের শর্ত পূরণ করে তার সামগ্রিক জীবন পরিচালনা করবার জন্য
জীবন করবার জন্য, এটা হচ্ছে মানুষের একটা প্রচলিত ধারণা। তো প্রকৃতপক্ষে হবে যে দাসত্বের সত্য, এই কথাটুকু ওখানে যুক্ত করলে মূলত পারফেক্টলি এই আয়াতটা তার ফিক্স হয়, ব্যাখ্যা হবে আর কি।
যুক্ত করতে হবে, ওই আয়াতের ব্যাখ্যাটা হবে আর কি। হ্যাঁ, সুন্দর বলেছেন।
আর আরেকটা বিষয় স্যার, আমাদেরকে এই বিষয়টাও জেনে রাখা দরকার যে Quran ব্যাখ্যার মূলনীতি এবং সুন্নাহ ব্যাখ্যার মূলনীতি সম্পর্কে আমাদের ধারণা থাকতে হবে। যারা Quran এর ধারক এবং বাহক, তাদের ক্ষেত্রে এই জ্ঞানটা না থাকলে তারা আসলে মিলাতে পারবে না যে Quran এর কোন আয়াতের বক্তব্য কি হতে পারে, কোন শব্দের অর্থ কি ধরনের হতে পারে। এই বিষয়গুলো আমার জেনে রাখা উচিত। যেমন আপনি এটা প্রচলিত বললেন, প্রকৃত তো অবশ্যই রয়েছে।
আমি প্রচলিত সম্পর্কে আগে জানতে চাচ্ছি যে মানুষ কি ধারণা করেন।
হ্যাঁ জি জি, মানুষের এই ধারণা ছিল।
তা আমার এখানে সাইদুর রহমান হুজুর আছেন, আপনিও যদি বলেন যে মানুষ কিন্তু অধিকাংশ মানুষই কিন্তু মনে করে যে নামাজ, রোজা, হজ, যাকাত বা এগুলো করার জন্য আল্লাহ মানুষকে সৃষ্টি করেছেন।
জি,
আপনিও তো অবজারভেশন করেন, এবং মানুষের মধ্যে কি এই ধরনের ধারণা আছে না বিকল্প কিছু আছে? মানুষ কি মনে করে আসলে সাধারণ মানুষ, এবং অনেক আলেম ওলামা মনে করে আর কি,
জি, চমৎকার প্রশ্ন করছেন। আমি যতটুকু জানি বা বাস্তব সমাজের যে চিত্র, আমার আলেম ওলামা সহ এবং সামাজিক যে চিন্তাধারা, সেই ক্ষেত্রে আমার মনে হয় যে মানুষের যে আনুষ্ঠানিক ইবাদত বা উপাসনামূলক যে ইবাদতগুলো, এগুলোকে নামাজের একমাত্র কেন্দ্রবিন্দু এবং এটাই হলো আমাদের মানুষ সৃষ্টির উদ্দেশ্য। এটাই আমরা সিলেবাসভুক্ত যারা আমরা আলেম হয়েছে, আমাদের ভিতরেই এই ধারণা বা জ্ঞান আছে।
এ ধারণা আছে।
এবং আমাদের যে সমাজ আছে সে সমাজের সমস্ত মসজিদ, পাঞ্জাগানা, মাদ্রাসা প্রতিষ্ঠান যারা আমরা পরিচালনা করি, আমাদের ক্ষেত্রে এই চিন্তা আমরা লালন করি যে মানুষ সৃষ্টির উদ্দেশ্য হলো এটাই যে নামাজ, রোজা, হজ, যাকাত এবং সিয়াম পালন করা, দান সাদকা করা, এই কিছু সামষ্টিক ইবাদতকে আমরা মনে করি মানুষ সৃষ্টির উদ্দেশ্য।
যে নামাজ রোজা হজ যাকাত।
সুপ্রিয় দর্শক শ্রোতা পাঠক বিন্দু, আপনারা দেখলেন যে এখানে দুজন প্রখ্যাত আলেমদের মতামত শুনলাম যে আসলে মানুষদের মধ্যে কিন্তু এই ধরনের একটা কনসেপ্ট আছে, মিসকনসেপ্ট আছে। আমরা অধিকাংশ মানুষই মনে করি যে মানুষ সৃষ্টি করা হয়েছে শুধু হজ, যাকাত, নামাজ এসব করবার জন্য, এবং অন্য কোনো যদি কাজ আমরা করি, জীবন রিলেটেড অন্য কোনো কাজ করি, বিজ্ঞানের কাজ করি, দৈনন্দিন জীবনে ব্যবসা বাণিজ্য ইত্যাদি কাজ করি, তো সেটাকে অনেক সময় দুনিয়াবি কাজ হিসেবে বলা হয়। কিন্তু নামাজ, রোজা, হজ, যাকাত যখন আমরা করি তখন সেটাকে বলা হয় হচ্ছে মানুষ সৃষ্টির উদ্দেশ্য, অর্থাৎ আল্লাহ এই জন্যই সৃষ্টি করেছে যার কারণে আমাদের নামাজ পড়তে হবে, হজ যেতে হবে, যাকাত দিতে হবে।
মানুষকে
কিন্তু আসলে এখানে এই পার্টটা গেল হচ্ছে প্রচলিত ধারণা, কিন্তু প্রকৃতপক্ষে কি হবে সেটাও এই বইতে উপস্থাপন করা আছে। তো সে ব্যাপারেও যদি আমি ওনাদের সামনে একটু জানতে চাই যে মানুষ সৃষ্টির উদ্দেশ্য সম্পর্কে প্রকৃত ধারণা কি হবে, যে দুটি আয়াতের বা বিশেষ করে একটি আয়াতের প্রেক্ষাপটে একটি মিসকনসেপ্ট তৈরি হয়েছে, যে আয়াতটা আপনি বললেন যে ওয়ামা খালাকতু জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, তো সেই আয়াতের আসলে কোন ধরনের মানে ভুল ব্যাখ্যার কারণে এটা হয়েছে এবং সঠিক ব্যাখ্যা কি হবে আসলে?
ওমা খালাকতুল জিন্না। হুম হুম এটা হচ্ছে মানুষকে সৃষ্টি করা হয়েছে ইবাদত করার জন্য, এরকম একটা ব্যাখ্যা আছে। কিন্তু এখানে হবে না ইবাদত না, দাসত্ব,
আর ওই ইবাদত করার জন্য হবে, তখন ইবাদত বলতে সাধারণ মানুষ বোঝে যে নামাজ, রোজা, হজ, মানে উপাসনামূলক যে ইবাদতগুলো আছে, হ্যাঁ,
নামাজ, রোজা, হজ, যাকাত। হ্যাঁ, আর যখন এখানে আসবে যে না, মানুষকে সৃষ্টি করা হয়েছে দাসত্বের শর্ত পূরণ করে তার জীবন পরিচালনা করবার জন্য।
তার জীবন পরিচালনা করবা,
আর দাসত্বের শর্তটা যখনই আসবে তখন মানুষের দাসত্ব বলতে আমল, দাস যখন করবে কাজ, কি কাজ করবে, তখন ওই আমল কবুলের শর্তগুলো সামনে চলে আসে।
হ্যাঁ, মানে এখানে একটি ওয়ার্ডের অ্যাকচুয়ালি মিনিং যেটাকে বলি, যেখানে মানুষকে সৃষ্টি করা হয়েছে দাসত্বের জন্য, তো আসলে দাসত্বর সকল শর্ত পূরণ করে তার সামগ্রিক জীবন পরিচালনা করবার জন্য মূলত মানুষকে সৃষ্টি করা হয়েছে।
মিনিং, হ্যাঁ, হুম হুম সৃষ্টি করা হয়েছে। আর দাসত্বের সাধারণ চারটি শর্ত রয়েছে
তার মানে এখানে শুধু মানুষ তো নামাজ, রোজা, হজ, যাকাত করে এটা তো না, তার জীবনে ব্যবসা বাণিজ্য, চাকরি বাকরি, চলাফেরা অনেক কিছু কাজ করে।
না,
তো সকল পর্যায়ে যদি আল্লাহর দাসত্বের শর্ত পূরণ করে কর্ম যদি পরিচালনা করা হয় তাহলে কিন্তু সেটা ইবাদত হিসেবে গণ্য হবে।
অনেক কিছু কাজ করে, হুম গণ্য হবে।
আমি এই আরেকটি আয়াতের ব্যাখ্যা জানতে চাইবো, সেটা হচ্ছে কুনতুম খায়রা উম্মাতি, ওই আয়াতটা যদি আপনি একটু ব্যাখ্যা করেন, কারণ এইখানে এই আয়াত দিয়ে একটু খাস করে বলা হয়েছে, কিন্তু ওই আয়াত দিয়ে মানে আম করে বলা হয়েছে দাসত্বের শর্ত পূরণ করে, কিন্তু ওই আয়াত দিয়ে আমার মনে হয় যে আরো ক্লিয়ার কনসেপ্ট দেওয়া হয়েছে যে কেন মানুষকে সৃষ্টি করা হয়েছে।
জি
আপনি যদি একটু ক্লিয়ার করেন বিষয়
জি আলহামদুলিল্লাহ। আসলে Quran এর একটি আয়াত আরেকটা আয়াতের পরিপূরক, এবং আল্লাহ পাক Quran এ বলছেন সূরা নিসার 82 নম্বর আয়াতে আল্লাহ পাক বলছেন Quran এ পরস্পর বিরোধী কোনো আয়াত নেই।
পরিপূর্ণ এবং ব্যাখ্যামূলক আয়াত নাই।
অতএব ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন এর আয়াতের যে আমরা শাব্দিক অনুবাদ ও প্রচলিত অনুবাদ যেটা আমরা করি, শুধুমাত্র আল্লাহর দাসত্ব করার জন্য পৃথিবীতে মানুষ সৃষ্টি করা হয়েছে। এর আরও আনুষঙ্গিক আয়াত যেটা আল্লাহ পাক সূরা আল ইমরানের 110, সূরা আল ইমরানের 104, এই দুই আয়াতটি পাশাপাশি রেখে যদি আমরা পর্যালোচনা করি, সেখানে বলা হচ্ছে কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন্নাস তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। এবং সূরা আল ইমরানের 104 নম্বরে ওয়ালতাকুম মিনকুম উম্মাতি ইয়াদউনা ইলাল খায়র ওয়া ইয়া'মুরুনা বিল মা'রুফ ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার। অতএব এই দুইটা আয়াত পাশাপাশি রেখে যদি আমরা পর্যালোচনা করি এবং Quran এর যেহেতু পরস্পর বিরোধী কোনো আয়াত নেই, ব্যাখ্যা করে, সেই জায়গা থেকে আমার মনে হয় যে কোনো একটা উদ্দেশ্য আছে, যে উদ্দেশ্য আল্লাহ পাক আমাদেরকে সৃষ্টি করেছেন।
বক্তব্য একটা আয়াত আরেকটা আয়াতকে ব্যাখ্যা করে, এক্সপ্লেনেশন করে
সেটা সামারাইজ হলো যে sura bakara 31 নম্বর আয়াতে আল্লাহ পাক বলছেন, ওয়া আল্লামা আদামাল আসমা কুল্লাহা সুম্মা আরাদাহুম আলাল মালাইকা। আমি সকল রুহকে একত্রিত করে আমি সকল এসম শিখিয়েছি, অর্থাৎ গুণবাচক নাম শিখিয়েছি। এটা শুধুমাত্র মুসলিম নয়, সকল মানুষকে আল্লাহ পাক রুহের জগতে ক্লাস নিয়ে আল্লাহ পাক আমাদেরকে শিখিয়েছেন সকল গুণবাচক নাম।
সকল মানুষকে,
এই গুণবাচক নাম হলো মানুষ সৃষ্টির উদ্দেশ্যে, সেটা হলো ন্যায় অন্যায় কাজ।
ন্যায় অন্যায়মূলক যেন
অর্থাৎ একটা হিন্দু, একটা অমুসলিম ব্যক্তি জানে মিথ্যা কথা বলা খারাপ, একটা অমুসলিম ব্যক্তি জানে ওজনে মানে কম দেওয়া খারাপ, একটা অমুসলিম ব্যক্তি জানে খাদ্য ভেজাল দেওয়া খারাপ। অতএব সে তো Quran এর জ্ঞান নেই, সে তো Quran পড়েনি, কাজে সে একটু অমুসলিম।
এই যে ওই ক্লাসেই সব শিখে আসছে
অতএব সে রুহির জগতে ক্লাস নিয়ে মানুষ সৃষ্টির উদ্দেশ্যে পৃথিবীর সকল মানুষ জানছে যে মিথ্যা কথা বলা খারাপ এবং খাদ্য ভেজাল দেওয়া খারাপ এবং সত্য কথা বলা ভালো।
যাবে না।
এই যে গুণ, এই গুণটা হলো মানুষ রুহির জগতে শিখে এসেছে এবং এটাই হলো মানুষ সৃষ্টির উদ্দেশ্য। আর যেটা আল্লাহ পাক বলছেন ক্বালা ইন্নী আ'লামু মা লা তা'লামুন, অর্থাৎ ফেরেশতারা যখন আল্লাহকে বলেছে যে তুমি কি পৃথিবীতে কেন মানুষ সৃষ্টি করবে, আমরাই তো তোমার উপাসনামূলক ইবাদত করছি, নামাজ, রোজা, হজ, যাকাত, তাসবিহ, তাহলিল এগুলো তো আমরা করছি, তাহলে পৃথিবীতে কেন মানুষ পাঠাবে? তাহলে এখানে অন্য কোনো উদ্দেশ্য ছিল যার কারণে আল্লাহ পাক বলছেন এটি মানুষ সৃষ্টির উদ্দেশ্য না, যেটা উপাসনামূলক ইবাদত করবে। অতএব এই পরিপ্রেক্ষিতে বোঝা যায় বা এই আয়াত কয়েকটির পাশাপাশি রেখে পর্যালোচনা করে বোঝা যায় যে মানুষ সৃষ্টির উদ্দেশ্য হলো ন্যায় অন্যায় কাজ, অর্থাৎ ভালো কথা।
যে এই যে আয়াতটা পড়লেন, এই আয়াত দুটি শব্দ কিন্তু কি ওয়ার্ড, যে আল্লাহ মানুষকে কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মারুফ, মান, হ্যাঁ এইটা, এই দুই
তা'মুরুনা বিল মারুফ ওয়া তানহাউনা আনিল মারুফ শব্দ, আসলে আমরা মারুফ শব্দটি আমরা আমাদের সমাজ বা আমি যতটুকু পড়েছি মারুফ শব্দের অর্থ হলো জানা সৎ কাজ।
সৎ কাজ,
অথচ আমরা যদি আর অ্যারাবিক ডিকশনারি দেখি সেখানে শাব্দিক অর্থ বোঝা যাচ্ছে মারুফ শব্দের অর্থ জানা বিষয়, অর্থাৎ যেটা আমি আগে থেকে জেনেছি এই জানা বিষয়টা হলো মারুফ, অর্থাৎ এই জানা বিষয়টা আমরা জেনেছি রুহির জগতে, আর এটাই হলো মানব সৃষ্টির উদ্দেশ্য।
শাব্দিক অর্থ যদি দেখি। আচ্ছা
আর যেটা আমরা জানিনি সেটা পৃথিবীতে পর্যায়ক্রমে আমি নবী রসুল পাঠাবো এবং আমার বাণী, ঐশী কিতাব যাবে, এগুলো তোমরা জেনে বুঝে তারপরে তোমরা আস্তে আস্তে এগুলো আমল করবে,
আচ্ছা আচ্ছা, কিতাব আসবে। তার মানে আপনি বলতে চাচ্ছেন যে নামাজ, রোজা, হজ, যাকাত উপাসনামূলক ইবাদত, এটা মূলত মানুষ সৃষ্টির উদ্দেশ্য না। মানুষ সৃষ্টির উদ্দেশ্য হচ্ছে যারা ন্যায় কাজ বাস্তবায়ন করবে এবং অন্যায় কাজগুলো প্রতিরোধ করবে।
অন্যায় কাজ প্রতিরোধ করবে।
তা আমরা আসলে দুজন আলেমের কাছ থেকেও কথা শুনলাম যে মানুষ সৃষ্টির উদ্দেশ্য সম্পর্কে আমাদের সমাজে সত্যি সত্যি প্রচলিত ধারণা আছে, যারা মনে করে যে নামাজ, রোজা, হজ, যাকাত এসব করলেই আমরা আমাদের আল্লাহ রাব্বুল আলামিন যে উদ্দেশ্যে সৃষ্টি করেছেন সেটা পালিত হয়ে যায় এবং উদ্দেশ্য বাস্তবায়ন হয়ে যায়। কিন্তু এই ধারণাটাই সম্পূর্ণ ভুল ধারণা। হজ, যাকাত, নামাজ, রোজা এটা হচ্ছে জীবনের একটি পার্ট এবং উপাসনামূলক ইবাদত। এই ইবাদত থেকে আমাদের আধ্যাত্মিক প্রশিক্ষণ নিতে হয়, শিক্ষা নিতে হয়।
এই কাজ করবার জন্য যে মানুষ যেন সৎ কাজ বাস্তবায়ন করে এবং অন্যায় কাজ থেকে মানুষকে দূরে রাখে, অর্থাৎ সৎ কাজের বাস্তবায়ন এবং অসৎ কাজের বা খারাপ কাজের প্রতিরোধ করা, এই কাজ করবার জন্য মূলত অন্যান্য আমাদের যে উপাসনামূলক ইবাদত আছে সেগুলো আমরা করি। এই বইটি একটি যুগান্তকারী বই এবং মানুষ সৃষ্টির উদ্দেশ্য সম্পর্কে প্রত্যেকটি মানুষের জানা উচিত, জানা দরকার এবং সেই উদ্দেশ্যে প্রত্যেকটি মানুষের এই বইটি সংগ্রহ করা দরকার। আমরা যে প্রচলিত ধ্যান ধারণার মধ্যে আছি সেখান থেকে যদি আমরা বের হয়ে আসতে চাই তাহলে এই ধরনের গবেষণামূলক বই পড়তে হবে। এটা জানেন যে Quran রিসার্চ ফাউন্ডেশনের একটি গবেষণাধর্মী বই এবং সিরিজ নাম্বার 1। আশা করি আমরা সবাই বইটি সংগ্রহ করবো এবং আমরা কেন সৃষ্টি হয়েছি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের কেন সৃষ্টি করেছেন সে সম্পর্কে আমরা সঠিক ধারণা রাখবো ইনশাআল্লাহ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আজ বুঝে বুঝে পড়ব আল্লাহর কথা মনে প্রাণে।